烟头水，烟头水，我跑起来了，
আসসালামু আলাইকুম, আধুনিক কৃষি মেশিনারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমি চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আমার সাথে যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্লোটিং ফিড মেশিন। এটা ওয়ান দেড় টন থেকে দুই ton per hour capacity floating extruder, double screw extruder. You can see the double screw extruder. তো আপনি দেখতে পাচ্ছেন যে ডাবল স্ক্রু এক্সট্রুডার। তো এটা হচ্ছে পয়েন্ট ওয়ান এম এম থেকে টেন এম এম পর্যন্ত। Can uh, Sam, can you can uh, the micro micro size can possible? How many millimeter? Zero point how much?
Zero point eight.
Zero point eight minimum.
Yes.
Uh, zero point eight থেকে শুরু করে আপনার টেন এম এম পর্যন্ত এই মেশিনটা দিয়ে প্রোডাকশন করতে পারবেন। আপনারা যারা ফ্লোটিং ফিড বিজনেস করতে চাচ্ছেন বা ফ্যাক্টরি করতে চাচ্ছেন, এক টন, দুই টন, তিন টন, পাঁচ টন, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আধুনিক কৃষি মেশিনারির পক্ষ থেকে ওয়াংশি গ্রুপ, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় ওয়াংশি গ্রুপ, তাদের বিশাল বড় ফ্যাক্টরি, টোটাল ফ্যাক্টরি, তাদের তিনটা ইউনিট আছে। তো তারা সরাসরি ম্যানুফ্যাকচারার, আমরা তাদের সাথে কাজ করি। আপনারা যারা ফ্লোটিং ফিড নিয়ে কাজ করতে চাচ্ছেন, ফ্যাক্টরি করতে চাচ্ছেন, অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং পরবর্তীতে আমি নতুন কোনো ভিডিওতে আপনাদের কাছে হাজির হবো। এই বলে আজকের মতো শেষ করতেছি ভিডিও। আসসালামু আলাইকুম।